4 বছর পর মিজানুর রহমান আজহারি দেশে ফিরছেন, এই বিষয়ে কিছু বলুন। অসুবিধা কিচ্ছু নাই, তিনিও দেশে ফিরছেন, আমিও যাচ্ছি ইনশাআল্লাহ। জানুয়ারি মাসে যাব। ইহুদি জাতির পতন কবে হবে এই বিষয়ে কোরআন হাদিস কি বলে দেখুন। হিটলার একটা কথা বলেছিল, হিটলার বলেছিল কিছু ইহুদি ছেড়ে রেখে গেলাম, মানুষ যাতে আমাকে মনে করে আমি কেন ইহুদিদিকে মেরেছিলাম। আজকে কিন্তু ওই মুসলমান জাতিরা বুঝতে পারছে যে ইহুদিদিকে হিটলার কেন মেরেছিল। কোরআনে আছে, মুসলমান শিক্ষিতরা শুনেন, ইহুদি আর নাসারা হচ্ছে মুসলমানদের চিরশত্রু। কোন ইহুদি যদি আপনাকে ভালোবেসে বলে আমি ইসলামকে ভালোবাসি, জানবেন মিথ্যা, কখনো নয়। পৃথিবীতে সব থেকে বড় ইসলামের আর কোরআনের রসুলের দুশ্মন হচ্ছে ইহুদি। ইহুদির পতন, ইহুদিদের যে পতন, আমার ভাই, ইহুদিদের যে পতন হবে সেই পতনটা এত সহজে নয়। গোটা পৃথিবী এই চিঙ্গারির মধ্যে ঢুকবে। আমি এক মাস আগে বলেছিলাম লেবানন জড়িয়েছে, এরপরে খুব তাড়াতাড়ি পরের মাসে ইরান জড়াবে, জড়িয়ে গেছে। এরপরে দেখতে পাবেন ইরাক, সিরিয়া, এমনকি মিশর, কাতার, কুয়েত সবাই জড়াবে, এমনকি গোটা পৃথিবী এর লেপেটে আসবে। আর কিয়ামত করিবান, আমরা উলামারা অনুভব করতে পারছি যে আলামতগুলো একটা একটা করে আস্তে আস্তে প্রকাশ পেয়ে যাচ্ছে। ওই জন্যে কিয়ামত খুব কাছে, সন্নিকটে। আপনি মনে করবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে আছে, অনুমান করেছেন যে অনেক মুসলমানের কাতলে আম হবে দুনিয়া কিয়ামত আসার পূর্বে। যারা হাদিস বিচারক তারা বলছে কমপক্ষে পৃথিবীতে 20 কোটি মুসলমানের হত্যা হবে, 20 কোটি মুসলমানের হত্যা হবে, হত্যা লীলা চলবে। আর এই যুদ্ধ এত তাড়াতাড়ি থামবে না। ভ্লাদিমির পুতিন এসে দাঁড়িয়েছে। আমি দোয়া করব আল্লাহ রাশিয়াকে ইরানের পাশে দাঁড় করিয়ে দাও, জোরে বলুন আমিন। যেন আমেরিকার পতন হয়, যেন ইসরায়েলের পতন হয়। আমাদের উলামাদের মতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতটা শুনে রেখে দেন, আপনি মনে করেন না কিয়ামতটা ডোমকলের মাঠে হবে, বহরমপুরের মাঠে হবে। গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ জড়ো করবেন, ওই ফিলিস্তিনের ময়দানটাই হবে কিয়ামতের ময়দান।
ওই আল আকসার ময়দানটাই হবে কিয়ামতের ময়দান, গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ জড়ো করবেন। আমার ভাই, ইমানি তাকত দিয়ে, শক্তি দিয়ে রেডি হন, নিজেদের ইমানকে মজবুত করুন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ইহুদিদের পতন হবে, দাজ্জাল আসা বাকি আছে হাদিস মুতাবিক। দাজ্জালের আবির্ভাব ঘটবে, পৃথিবীতে বহু মানুষের প্রাণহানি হবে দাজ্জালের হাত দ্বারা। খোরাসান থেকে রাসূলের হাদিস, এমন একটা যোদ্ধা বের হবে যে যোদ্ধাদের সামনে তারা আধুনিক অস্ত্র নিয়ে যুদ্ধ শুরু করবে, পৃথিবীর আর কোনো শক্তি দাঁড়াবে না। আর তাদের নেতৃত্ব দিবেন ইমাম মেহদি। দাজ্জালের যে খতম হবে, দাজ্জালের যে রাজত্ব শেষ হবে, সেটা হবে হযরতে ঈসা মাসির হাত দ্বারা। কিয়ামতের পূর্বে দাজ্জালের যখন অত্যাচার চলবে, আসরের নামাজে দামেস্কের মসজিদে আল্লাহ ঈসা মাসিহকে নামাবে। এই দলটাই হবে ঈসা মাসির দল, যোদ্ধা। আর দাজ্জালের খতম হবে, কিয়ামতের আলামতগুলো বড় বড় গুলো প্রকাশ পাবে। নাম্বার 1 আলামত যেটা প্রকাশ পেয়েছে, সেদিনে শুনছিলাম পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, মুফতি তাকি উসমানী, তিনি বলেছেন কিয়ামত সে পহলে দুনিয়া মে হারাম আওলাদোঁ সে ভর যায়েঙ্গে। মানুষ পরকিয়াকে জায়েজ করে দিবে, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে জায়েজ মনে করে ঘর করবে। এমনকি বউকে তালাক দেওয়ার পরেও মৌলবীদিকে না জানিয়ে সেই বউকে নিয়ে ঘর করবে, আর সে বাচ্চাগুলো পয়দা হবে সেগুলোই হবে হারাম আওলাদ। আর সব থেকে বেশি আমি তালাকটা যেটা দেখতে পাচ্ছি আপনাদের মুর্শিদাবাদ জেলায়, বউয়ের সাথে ঝগড়া হলেই তালাক। এ বোকা, আমাদের মৌলবীদের বউদের সঙ্গে কথা কাটাকাটি হয় না, আমরা ফেরেশতা। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এই মৌলবীদের কথা কাটাকাটি হয় না, কথা কাটাকাটি হয়। আমার বিটিকে যখন আমার বিবি চিল্লায়, কিছু যখন আমার বিটিকে চিল্লায়, আমি তখন আমার বিবিকে চিল্লাই, এই কিছু বলবে না, বিটিকে ভালোবাসি, ছোট বিটিকে। কথা কাটাকাটি হয়, কিন্তু ম্যানেজ করতে হয়। আর আমাদের সাধারণ যুবকরা মনে করে তালাক দেওয়াটা খুব ভালো, যে তালাক দেওয়ার পরে ইঁদুর মারা বিষ খুঁজে বেড়াচ্ছে, মৌলবি খোঁজ মালটাকে কি করে ঘুরিয়ে লিয়া যায়। হারামখোর। তালাক যদি সহজ হতো, তালাক হালাল হলে আমরা মৌলবীরা দিতাম না। আমাদের বউরা সাধু না আমরা সাধু? সবারই বাড়িতে হাঁড়ি থাকলে ঠুকাঠুকি হয়। ওই জন্য প্রত্যেকটা ভাইকে বলছি, ইমানের উপরে টিকবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। ইহুদিদের কাছ থেকে বাঁচুন। আমার ভাই পশ্চিমা বিশ্ব এবং আমাদের ভারতবর্ষ যে মুসলিম বিরোধী মনোভাব তৈরি হয়েছে, এই অবস্থায় মুসলিম সমাজের করণীয় কি? ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধে পরিপ্রেক্ষিতে মুসলিম সমাজের কিভাবে প্রস্তুত থাকা প্রয়োজন? দেখুন, আমি একটা কথা বলি, এক্ষুনি এটার বিরুদ্ধেই এটার ব্যাপারেই বললাম যে 20 কোটি মুসলমানের হত্যা হবে পৃথিবী জুড়ে, সেটাতে ভারতবর্ষ হবে না এরকম কোনো কথা নেই। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এখন একটা বহুত বড় ষড়যন্ত্র চলছে। আপনি ভারতের ইলেকট্রিক মিডিয়াগুলো খুলে দেখুন, 24 ঘন্টা। আমি গাড়িতে আস্তে আস্তে একজন হিন্দু ভাই, সনাতনী ভাইদের পণ্ডিতের বায়ান শুনছিলাম কে मुसलमान के मस्जिद में घुस घुस कर मारेंगे। তো ভাই চাইলে মারতে পারে, কিন্তু একটা কথা, যখন আপনাকে 10টা পাথর মারবে আপনাকে একটা ঘুরিয়ে মারতে হবে, হবে না? হবে না? বড় কষ্টের বিষয়। আমি একটাই কথা বলেছি, কুত্তে ग्रुप में शिकार करता, शेर अकेले शिकार करता। मैं किसी के बारे में नहीं कह रहा हूं, मैं सिर्फ चेतावनी दे रहा हूं। जो सोच रहे हो कि हम ग्रुप में शिकार करते हैं, अगर मर्द है तो अकेले शिकार करके दिखा, आ जाओ। और शेर अकेला शिकार करता, बोलकर आजा मेरे भाई। जो सोच रहे हो कुरान को मिटा देंगे, इस्लाम को मिटा देंगे, পশ্চিমী দুনিয়াকে যে মুসলিমরা ফলো করতে চাইছেন তারা জাহান্নামের পথকে অবলম্বন করছেন, এটা মাথায় রাখবেন। পশ্চিমী দুনিয়া, তাদের কাছে টেকনোলজি আছে, তাদের কাছে নাসা আছে, তাদের কাছে প্রযুক্তি আছে। আপনারা জানেন তারা যে প্রযুক্তি এনেছে আপনার ইমান ধ্বংস করার জন্য, সেই প্রযুক্তির নামটা আপনি শুনেছেন? সেই প্রযুক্তি একবার ভেবেছেন? সেই প্রযুক্তিটা কি? আমার যারা স্কুল কলেজের যুবক যুবতী আছেন তারা কান খুলে শুনে যান। বেঈমান কাফেররা আপনাকে দিয়ে জিনা করাচ্ছে, অথচ আমরা জানি না এগুলো জিনা। সামনে ডিসেম্বর যাবে, জানুয়ারি আসবে, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এইগুলো এক একটা জিনা। আপনারা বলুন, আমাকে যদি এক্ষুনি ইমাম সাহেব জিজ্ঞেস করেন কিংবা হাজী সাহেব বলেন আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম লুবো না মায়ের বাবা? কথা বল, কার নাম লুবো? বাবা।
আমি যদি হাজী সাহেবকে জিজ্ঞেস করি আপনি কে, ইনি ইনার আব্বার নাম করবেন যে আমি মৃত অমুকের ছেলে। আব্বা যদি মারা বলবে না, বলবে না, মারা গেলেও বলবে মৃত অমুকের ছেলে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যে পরিচয় ঘটিয়েছে ওইটা বাপের দ্বারা। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আপনাদের এখানে ছাগল আছে না? ছাগলের ছানা হলে কি বলেন? পাঁঠার ছানা না ছাগলে? কথা বলে না, কথা বলে না। ছাগলের গায়ের বাচ্চা হলে কেউ বলে ষাঁড়ের বাচ্চা? কি বলে? গায়ের বাচ্চা বলে। কেন? আল্লাহ জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় বাপের দ্বারা ঘটিয়েছে। শুনে যাও হে আমার যুবকরা, এই পশ্চিমী দুনিয়ার যতগুলো দেশ আছে, লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, অস্ট্রেলিয়া, ব্রাজিল, যতগুলো দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে, এরপর থেকে কোন ছেলে যদি চায় সে মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। তার মানে তার মা পরকিয়া করবে বিয়ে না করেও। সেটার নাম দিয়েছে বেঈমান কাফেররা রিলেশনশিপ। আজকে অনেক কলেজ আর ইউনিভার্সিটির ছাত্র যারা হোস্টেলে থাকে, যারা কলেজে পড়াশোনা করে, তারা রিলেশনশিপে থাকছে। ওই মেয়েটার সঙ্গে আমি রিলেশনশিপে আছি, 2 বছর রইলো, একই হোস্টেলে রইলো, একই রুমে রইলো, তারপরে যখন পছন্দ হলো না ও চলে গেল, আর একটা বাচ্চা চলে এলো, সেই বাচ্চাটা মায়ের পরিচয়ে বাঁচবে, এটারই তারা নাম দিয়েছে রিলেশনশিপ। কিয়ামতের পূর্বে আল্লাহর রাসূল বলেছেন পৃথিবীটা হারাম আওলাদে ভরে যাবে। এইভাবে হারাম আওলাদগুলো প্রোডাক্ট হবে, এইভাবে প্রকাশ পাবে। আর এই রোগ মুসলমানের কাছে ছুটে এসেছে। মুসলমানদের কাছে কি এসছে? অতিরিক্ত পরকীয়া। মায়েরা শোনো, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না, ওই রাস্তায় যাতায়াত।